সকাল সকাল আমি আজ ভীষণ খুশি, কারণ আজকে নিয়েছি বেশ কিছুটা চিংড়ি মাছ, আর সেটা আমাদের বাড়ির পাশেই একটা কাকু এসেছিল আর তার থেকেই আমি নিয়েছি। চিংড়ি খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগে। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, এখানে আমি গুনে গুনে প্রায় সাতটার মতো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আর এগুলোর দামই ছিল প্রচুর। আর আমার আম্মু এগুলোকে কাটছে। আমিও কিন্তু কাটতে পারি, কিন্তু ভিডিও শ্যুট করার জন্য আজকে আমার আম্মুই কাটবে। যাই হোক, তো আসি এবার চিংড়ি মাছের কথায়। এই কটা চিংড়ি কিন্তু অনেক দাম নিয়েছিল, আর আমি যেহেতু লোয়ার মিডল ক্লাস থেকে বিলং করি, তো এগুলোই আমার কাছে অনেক বেশি। আর এত দাম দিয়ে চিংড়ি কিনে এক পদ রান্না করব তা তো আর হতে পারে না, সেজন্যই চিংড়ির দুটো ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে মাথার অংশ আর একটা হচ্ছে মাংসের দিকটা। তো মাংসের দিকটা দিয়েই আজকে তোমাদের রান্না করে দেখাবো, আর মাথা দিয়ে অন্য একটা রেসিপি করেছিলাম, সেটা তোমাদের না হয় অন্য ভিডিওতেই দেখাবো। যাই হোক, চিংড়ির পেটে দেখেছো কতটা করে ডিম আছে? এই ডিমগুলো যদি এখনও চিংড়িগুলো জলেই থাকতো তাহলে না জানি কত বাচ্চা দিত। তো কি আর করা যাবে, চলো এখন মশলা বানিয়ে ফেলি। তার জন্য আমি নিয়েছি দু চামচের মতো জিরে, আস্ত জিরে, আর নিয়েছি তিন চামচ ধনিয়া, এক চামচ গোলমরিচ, আর নিয়েছি ছটার মতো শুকনো লঙ্কা। তো এগুলোকেই এখন আমি ফাইন পেস্ট করে নেব মিক্সিতে দিয়ে। তোমরা চাইলে শিলেও পেস্ট করতে পারো, কিন্তু শিলে করলে লঙ্কা থাকার কারণে আমার হাতটা ভীষণ জ্বালা করে। কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর তেলটা গরম হলে ওর মধ্যে আমি চিংড়িগুলো একসাথে ভেজে নেব। চিংড়ি কিন্তু আবার বেশিক্ষণ ভাজা চলবে না, মাত্র দশ সেকেন্ড। এর থেকে বেশি ভাজা করলে চিংড়ি কিন্তু আবার শক্ত শক্ত হয়ে যাবে, আর সেটা খেতে একদম ভালো লাগে না। সেজন্যই চিংড়িকে সবসময় গরম তেলে মাত্র দশ সেকেন্ড ভাজলেই যথেষ্ট। যাই হোক, অনেকে হয়তো জানো না, তো এটা তাদের জন্য টিপস ছিল, যারা জানো তারা তো জানোই। চলো এখন দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা আস্ত, দুটো এলাচ, চারটে লং, একটা দারচিনি। আর এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলেই তারপরে দিয়ে দেব পেঁয়াজ। হ্যাঁ, তোমাদের বলে রাখি, তোমরা কিন্তু এলাচগুলোর মুখটা একটু ফাটিয়ে দিতে পারো, না হলে কিন্তু ওটা ফাটতে পারে আর তেলটা তোমাদের হাতেও লাগতে পারে। তো পেঁয়াজও দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজগুলো একটু গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
তো পেঁয়াজ দেখো প্রায় হয়েই এসেছে গোল্ডেন ব্রাউন কালার। এর মধ্যে দিয়ে দিয়েছি দু চামচের মতো আদা রসুনের পেস্ট। আর আদা রসুনটা ততক্ষণ ভাজা ভাজা করব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায় আর ভীষণ সুন্দর একটা গন্ধ ওঠে। তো হয়ে গেছে দেখো আদা রসুন ভাজা ভাজা। তো তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো হলুদ, এক চামচের মতো গুঁড়ো লঙ্কা। তোমরা যেমন ঝাল খাও কম অথবা বেশি করতে পারো, কিন্তু চিংড়ি মাছের মধ্যে একটু কম দিলেই বেটার হয়, একটু মিষ্টি মিষ্টি খেতে লাগবে, তার জন্য দিলাম একটু চিনি। তো এটা দিয়েই এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণে জল। আর জলটা দিয়ে একটু নাড়াচাড়া করেই ঢাকা দিয়ে দেবো, কারণ মশলাগুলোও কুক হয়ে যাবে আর পেঁয়াজটাও সুন্দর গলে যাবে। তো দেখো মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, পেঁয়াজটাও গলে গেছে সুন্দর। কি সুন্দর লাগছে না দেখতে, সুন্দর একটা রঙও এসেছে। তো সেটাই আমি তোমাদের দেখাচ্ছি, দেখো ভালো করে। মশলা তুমি যত ভালো করে কষাবে তোমার রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। যাই হোক, তো মশলা প্রায় কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব আরও কিছুটা পরিমাণ জল। জলটা দিয়ে দেব, আর জলটা দিয়ে বেশ কিছুক্ষণ আমি এটাকে ফুটতে দেব। আর ফুটে গেলেই তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব যে চিংড়ি মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলোকেই। তো মাথাগুলো দিয়ে তো আমি অন্য একটা রেসিপি বানিয়েছি, সেটা তোমাদেরকে পরে দেখাবো বললাম। তো জুস সমেত এখন এটাকে আমি মশলার মধ্যে দিয়ে দেব। তো চিংড়ি মাছটা দিয়ে খুব ভালো করে কষাতে হবে, আর যেন সমস্ত মশলাটা চিংড়ি মাছের মধ্যে খুব সুন্দর করে যায়। তো সেটার জন্যই টাইম নিয়ে দু পাঁচ মিনিট তোমরা টাইম ধরে একটু কষাতে পারো। তো এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচের মতো লবণ, স্বাদ মতো দিয়েছি, তোমরা তোমাদের অনুযায়ী দিতেই পারো, কম অথবা বেশি। যদি তোমাদের চিংড়ি মাছ বেশি হয় তাহলে তোমরা নিশ্চয়ই বেশিই দিতে পারবে। তো দেখো আরও সুন্দর করে কষাতে থাকছি। আর সত্যি বলতে রান্নাটা ভীষণ টেস্টি হয়েছিল খেতে। তো এবার দিয়ে দেব এর মধ্যে আরও কিছুটা জল। জলটা দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে কুক হতে দেব। আর অল্পই দেব, খুব বেশি জল দেব না, কারণ আমি চিংড়িতে খুব একটা ঝোল রাখবো না, একটু কষা কষা টাইপের করব সেজন্যই। তো চলো এবার এর মধ্যে দেব দুটো মতো কাঁচা লঙ্কা, আর কাঁচা লঙ্কাটা দিয়েই আমি দিয়ে দেব ঢাকা। তো ঢাকা দিয়ে দশ মিনিট মতো ফুটিয়ে নিলে হাই টু মিডিয়াম ফ্লেমে তোমরা ফুটিয়ে নিতে পারো। তারপরে কিছুটা এরকম দেখতে হবে। তো চলো এবার নামিয়ে এটাকে প্লেটিং করব। আর প্লেটিং করার ভিডিওটা তোমাদেরকেও শেয়ার করছি। আজকের মেনুতে যা যা ছিল সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব।
কি সুন্দর তেল উঠেছে দেখেছো, মনে হচ্ছে যেন মাংসের ঝোল। আজকের মেনুতে ছিল গরম গরম সাদা ভাত, তার সাথে ছিল দু টুকরো বেগুন ভাজা, বেগুন ভাজার সাথে ছিল পাতলা পাতলা মুসুর ডাল। তো বেগুন ভাজার সাথে মুসুর ডাল খেতে কিন্তু অনেকেই ভালোবাসো, আমরাও ভালোবাসি। তার সাথে ছিল চিংড়ি মাছের মাথা দিয়ে একটা তরকারি, আর ছিল চিংড়ি মাছের এই কষা কষা রান্নাটা।
আজকে এই
পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আমার ভিডিও।
যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলিতে একটা লাইক অ্যান্ড শেয়ার করতে পারো।